আজকে আপনাদেরকে জানাবো, তবে জানার আগে বা শোনার আগে অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে একটা অনুরোধ রইল আপনাদের কাছে, একটা লাইক সাবস্ক্রাইব করে তারপরে আমার ভিডিওটা দেখবেন, এটা হচ্ছে প্রথম অনুরোধ। তো আজকে যে বিষয়ে আপনাদের সাথে আমি আলাপ করব সেটা হচ্ছে প্রত্যেক মাসে আমি ইউটিউব থেকে কত টাকা ইনকাম করি সে কথাটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রত্যেক মাসে আসলে যে টাকা ইনকাম করি, আগে যখন ছিল না তখন আমার খরচ অনেক কম ছিল, আর এখন আমি ইনকাম করি, এখন আমার খরচ প্রচুর বেড়ে গেছে। মানে এরকম একটা পর্যায়ে চলে গেছে, এক হিসাবে এটাকে মানে বিলাসিতা বলে, মানে বিলাসিতাই বলা যায়। কারণ মানুষের যখন অর্থ কম থাকে তখন কিন্তু মানুষের টাকার প্রয়োজন থাকে, মানে তখন সেটা সে প্রয়োজনে ব্যবহার করে। আর যখন সে বেশি টাকা ইনকাম করে তখন সেটা তার বিলাসিতা হয়ে যায়, যেটা আমার হয়ে যাচ্ছে এখন। ঠিক আছে, তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি ইউটিউবে কত টাকা ইনকাম করি প্রত্যেক মাসে। তো সাজেদা আক্তার চ্যানেলের সাথে পুরো ভিডিও জুড়ে অবশ্যই থাকবেন। আর সবচেয়ে বড় কথা, আসলে টাকা কম থাকাই ভালো, বেশি থাকলে নজর অনেক খারাপ হয়ে যায়। এটা কিনবো সেটা কিনবো, ফার্নিচার করব, হ্যাঁ ডিনার সেট কিনবো, মানে খুব শখ এসে পড়ে, মানে অনেক শখ এসে পড়ে। এই জন্য সবাইকে বলবো, আসলে আমার মনে হয় অল্প টাকা থাকলেই সবচেয়ে বেটার, বেশি টাকা থাকার থেকে অল্প টাকা থাকা এটা হচ্ছে সবচেয়ে বেটার। তো যাই হোক, সবাই ভিডিওটা দেখার আগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখবেন। আর আমি মাসে ইউটিউব থেকে কত টাকা ইনকাম করি সে কথা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি প্রত্যেক মাসে ইউটিউব থেকে ইনকাম করি হচ্ছে আপনার এক লক্ষ টাকা। তো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তবে টাকা পয়সা যত কম থাকে আমার মনে হয় সব ততই, মানে যত কম থাকে ততই ভালো। তো ইউটিউব থেকে এক লাখ টাকা আমার প্রত্যেক মাসে ইনকাম আসে। তো প্রত্যেক মাসে ইউটিউব থেকে আমার ইনকাম আসে হচ্ছে আপনার এক লাখ টাকা, ঠিক আছে, প্রত্যেক মাসে আসে, এটা আমার ব্যাংকে ঢুকে যায় এক লক্ষ টাকা। তো সেটাই আজকে আপনি শেয়ার করলাম আপনাদের সাথে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তা আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। একজন আপু আমাকে প্রশ্ন করেছিল, তাই তার উত্তর দিলাম। সে আমাকে বলছে যে আপু ইউটিউবে আপনি মাসে কত টাকা ইনকাম করেন?
ইউটিউবে আমি মাসে এক লক্ষ টাকা প্রত্যেক মাসে ইনকাম করি ইনশাআল্লাহ। তো আপনারাও করে যান, আপনারাও পাবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।